সস্তায় গাড়ি নিয়ে যাব বাড়ি, সাইনবোর্ড কার হাট খুঁজি। সস্তায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, মাত্র 90,000। তার মডেলের গাড়ি মাত্র 2,90,000, 2,90,000, 2,90,000, মাত্র 3 লাখ 30, মাত্র 3 লাখ 30, 3 লাখ 30। একদম 100% 22 কিলোমিটার পাবে লিটারে।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে গরিবের স্বপ্ন পূরণ করার জন্য সরাসরি চলে আসছি সাইনবোর্ড কারহাট। ম্যাক্সিমাম গাড়িগুলো আপনারা পাবেন 4-5 লক্ষ টাকা বাজেটে এবং সর্বনিম্ন আমরা 90,000 টাকায় গাড়ি দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং পেপারস আপডেট গাড়ি আপনার 3 লক্ষ টাকার আশেপাশে পাবেন এবং হাইস দিব আমরা মাত্র 4 লক্ষ টাকার নিচে ইনশাল্লাহ।
জি।
তো যারা আসলে এই সুযোগগুলো কাজে লাগাতে চান এবং ফিজিক্যালি সরাসরি শোরুম ভিজিট করতে চান, আপনারা চলে আসতে হবে সাইনবোর্ড কারহাট। আর লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আঞ্চলিক পাসপোর্ট অফিসের পাশে এই শোরুমটা পাবেন। এই হচ্ছে আঞ্চলিক পাসপোর্ট অফিস, ঠিক এর পিছন দিকে যে গলিটা, এই গলিতে ঢুকার পর অনলি 30 সেকেন্ড সময় লাগবে আপনার হাতের ডান পাশে আপনারা এই শোরুমটা পাবেন। আর আলহামদুলিল্লাহ আজকেও আলহামদুলিল্লাহ যারা বিশেষ করে ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি খুঁজছে রফিক ভাই, আছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
তো সবাইকে বলবো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ।
অনেক গাড়ি আছে।
বড় ভাই, আপনার শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুরু করব টাটা ন্যানো দিয়ে।
টাটা ন্যানো দিয়ে, আচ্ছা।
টাটা ন্যানো 2014-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন এবং তেলের গাড়ি, অকটেন চালিত।
এটা 14
সিসি হলো গিয়ে, কাগজ হলো 25 সাল, 25 সাল, 25 সাল, 25 সাল কমপ্লিট।
25 25 কমপ্লিট, এটা পার লিটারে মাইলেজ কেমন পাবে ভাইয়া?
পার লিটারে মাইলেজ কম হলো বেশি হলো 25 আর কমে হলো 22 কিলোমিটার।
22 20-22 কিলোমিটার পাবে।
দেখা দেন অনেক 20 কাইশ, একদম 100% 22 কিলোমিটার পাবে লিটারে। চমৎকার, এসি কমপ্লিট, এসি কমপ্লিট আছে, কাগজ কমপ্লিট, তেল complete, suspension complete, engine complete,
এসি কমপ্লিট আছে, আচ্ছা, অল ওভার ওকে আছে তাই তো?
অল ওভার ওকে আছে ইনশাল্লাহ। গাড়িটি 2014-র মডেল, 2015 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল কাগজ।
প্রাইসটা কেমন দিবেন রফিক ভাই?
প্রাইসটা দিব 2,90,000, 2,90,000।
290 না?
তারপর ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
2 লাখ 90 কথা বল সুযোগ আছে।
2,90,000 কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর আমরা কি কোন গাড়িটা দেখাবো ভাইয়া?
তারপর দিব হায়েস, হায়েস গাড়িটা দিব ইনশাল্লাহ।
হাইয়েস্ট দিব, হ্যাঁ।
হায়েস হলো আপনার 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 17 সাল, 17 সাল কাগজ কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে ফেল আছে। সিসি হলো 2000, ইঞ্জিন ওকে, ইঞ্জিন হলো ভিভিটিআই ইঞ্জিন এবং সিসি হলো 2000, 2000 সিসি।
2000 সিসি।
ভিতরটা দেখায় দেন, অনেক চমৎকার। যেই ভাইরা পেপারস ফেল অবস্থায় চালাতে চাচ্ছে সেই ভাইদেরকে বলছি আসেন, দেখেন, চালান। অটো গিয়ারের গাড়ি, অটো গিয়ারের গাড়ি, ইঞ্জিন হলো VVDI engine, fresh condition engine, LPG করা, 100 সিলিন্ডার এলপিজি।
LPG করা। আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন রফিক ভাই?
এটার প্রাইসটা দিব 3 লক্ষ 30, 3.30, 3 লাখ 30-এ দিব আজকে ইনশাল্লাহ।
3.30,
3 লাখ 30, মাত্র 3 লাখ 30।
3 লক্ষ মাত্র। আচ্ছা, 90
তারপরে থাকবে 90, ড্রাইভিং শেখানোর জন্য, লাইনে চালানোর জন্য, পেপারস ফেল অবস্থায় ম্যানুয়াল গিয়ারের গাড়ি, মাত্র 90,000, শুধু 90,000।
শুধু,
আজকে দিয়ে দিব, 90,000-এ দিব ইনশাল্লাহ। চালিয়ে নেবেন 90,000, চালিয়ে নেবেন 90,000। ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি 90,000 টাকা দিব ইনশাল্লাহ, 90,000, শুধু 90,000-এ দিব।
হ্যাঁ শুধু 90,000। আচ্ছা, এরপর আমরা এই স্টাইলেরটা দিই ভাইয়া।
হ্যাঁ, তারপরে স্টারলেটটা দিব ইনশাল্লাহ। স্টারলেটটা হলো আপনার অটো গিয়ার, এটা বন্ধ আছে, ওই পাশ দিয়ে দেখেন, এটা বন্ধ আছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, অটো ড্রাইভিং শেখানোর জন্য, লাইনে চালানোর জন্য,
হ্যাঁ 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 আচ্ছা, সিট কভার সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে না?
হ্যাঁ সব কিছু ভালো আছে আলহামদুলিল্লাহ। এই অবস্থায় দিব ইনশাল্লাহ 1,50,000, 1,50,000, 1,50,000-এ দিব আজকে, 1,50,000, 1,50,000।
1.50, 1,50,000। আচ্ছা, এবার ব্ল্যাক দিই, black diamond.
তারপরে দিব black, Black diamond, manual গিয়ারের গাড়ি, ফুল ইঞ্জিন, চমৎকার সিটগুলো আছে, দেখায় দেন, রং ডেন পেন সব কমপ্লিট।
আচ্ছা
ম্যানুয়াল গিয়ার, লাইনে চালাবেন এবং ড্রাইভিং শিখাবেন, খুব চমৎকার একটি গাড়ি, ডেন পেন কমপ্লিট, ফুল ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, সব কিছু রেডি আছে, পেপারটা ফেল আছে না ভাইয়া?
জি জি, পেপারসটা ফেল আছে, এই ফেল অবস্থায় দিব লাস্ট চালায় 1,65,000, 1,65,000।
1.65, 60 করা যায়,
আরে বাস কম, 60, 60, 60-এ দিলাম, 60।
60, 1,60,000
তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। এটা দেখো বাস হবে নাকি?
হ্যাঁ, বাসও দিয়ে দিব ইনশাল্লাহ। অটো গিয়ারের গাড়ি, অটো, অটো লাইনে চালান, ড্রাইভিং চালান শিখান, মেরুন কালার এবং dent paint complete, engine complete, auto gear, auto gear.
auto CNG করা আছে না?
জি, সিএনজি করা আছে, সিএনজি করা, পিছনে মালামাল নিতে পারবেন, সিএনজি করা আছে। খুব চমৎকার গাড়িটি, লাইনে চালান, যেই ভাইরা যেভাবে চালাইতে চান, শিখাইতে চান ড্রাইভিং, সেই ভাইদের জন্য বলছি, দেখায় দেন। চমৎকার একটি গাড়ি, এটা প্রাইস দিছি 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60।
এটা প্রাইস কেমন দিবেন রফিক ভাই? 1.60, 1,60,000
তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে। আচ্ছা, 1,60,000 টাকা। এবার ব্ল্যাকে আসে আবার ভাইয়া,
1,60,000 টাকা। এই যে ব্ল্যাক নেন, নিশান মার্কস, অটো গিয়ারের গাড়ি, ওই পাশ, ওই পাশ।
নিশান মার্কস। আচ্ছা, অটো,
চমৎকার গাড়িটা, চাকাগুলো দেখা দেন, খুব ফ্রেশ কন্ডিশন আছে।
এটা সিএনজি না এলপিজি ভাইয়া?
সিএনজি করা ভাইয়া, সিএনজি করা আছে, অল অটো না, দরজা ম্যানুয়াল, দরজাগুলো গিয়ার অটো, দেখা দেন।
সিএনজি করা আছে না? অল অটো না, সরি দরজাগুলো মেটাল, গিয়ার অটো। আচ্ছা, গিয়ার অটো, এটা হচ্ছে যারা বাজেট কমের মধ্যে গাড়ি চান, এটা কেমন দিব দাম ভাই?
বাজেট কমের মধ্যে চাচ্ছেন, এটা দাম দিব 1,50,000, আরো 5,000 কম, 1,45, 1,45-এ দিয়ে দিব ইনশাল্লাহ।
ফেল অবস্থায়, ফেল অবস্থায় 1.45।
ফেল অবস্থায় 1,45। 100 গাড়ি দিব ফেল অবস্থায়, 100 গাড়ি এলপিজি করা, এলপিজি করা 100 ফেল অবস্থায় দিব, ফেল পেপারস ফেল অবস্থায় দিব ইনশাল্লাহ।
এলপিজি। আচ্ছা, 100।
দেখায় দেন, চমৎকার 100 ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ড্রাইভিং চালানোর জন্য, লাইনে চালানোর জন্য, ড্রাইভিং শেখানোর জন্য যে বেড়া চাচ্ছেন, 100 খুঁজছেন, তাদের জন্য 100 গাড়ি দিব ইনশাল্লাহ। খুব চমৎকার রং, ডেন পেন, চাকা খুবই চমৎকার।
আচ্ছা,
দেখা দেন পিছনে স্কলারটাও দেখা দেন, লাইট খুব চমৎকার।
ওকে, স্পয়লার
ফেল অবস্থায় দিব ইনশাল্লাহ, ফেল অবস্থায়, ফেল অবস্থায় মাত্র ফিক্স প্রাইসে বেচবো এটা 1,60,000, 1,60,000।
ফেল অবস্থায় ছোট করে বলে দিন ভাই।
কোনো কথা হবে না, আসবেন, চালাবেন, টাকা দিবেন, নিয়ে যাবেন বাড়ি, সস্তায় গাড়ি, সাইনবোর্ড কারহাট।
ওকে, আচ্ছা, এরপর আমাদের থাকতেছে আবার আবার 100।
আবার 100, 100, 1993 মডেল, 98 রেজিস্ট্রেশন এবং পেপারস কমপ্লিট, 25 সাল, 25 সাল, বডি কিট করা আছে সম্পূর্ণ, অল অপশন অটো, 1300 CC, engine okay, CNG okay, তেল ওকে এবং সব কিছু পারফেক্ট আছে ইনশাল্লাহ।
এটা কিন্তু বডি কিট করা আছে।
1300 সিসি, 1331, পেপারসটা কমপ্লিট আছে, 25 সাল, 25 সাল, 25 সাল, 25 সাল কমপ্লিট আছে।
এটা পেপারস কি অবস্থা ভাইয়া? 25 25 কমপ্লিট, আপডেট আছে না?
জি, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। আচ্ছা, স্পয়লার ব্যবহার আছে।
স্কলার আছে, চমৎকার, দেখায় দেন চাকাগুলো দেখা দেন।
ওকে, এটা আপডেট অবস্থা রফিক ভাই কেমন দিবেন দাম?
এটা দাম দিব ভাইয়া 3,90,000 দিছিলাম, 10,000 টাকা ছাড়, 3,80,000, 3.80।
3.80।
এরপর কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। কেমি দিব, কেমি, কেমি জিপ, কেমি, যারা জিপের মজা চাচ্ছেন আসেন নিয়ে যান, কেমি, কেমি।
আচ্ছা,
2005-এর মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, এখন 21-22 সাল কাগজ কমপ্লিট করা আছে। সিসি হলো 1298, সিসি 1298, ইঞ্জিন ওকে, তেল ওকে, সিএনজি ওকে। এই অবস্থায় গাড়িটি বিক্রি হবে ইনশাল্লাহ। দেখাই দেন, চমৎকার একটি গাড়ি, Auto gear, auto gear,
অটো গিয়ার তাই না ভাই? Auto gear, TV sound system ভালো আছে না?
হ্যাঁ সাউন্ড সিস্টেম ভালো আছে, খুব চমৎকার। সিসি অল্প, যারা জিপের মজা নিতে চাচ্ছেন, সিসি কম, অল্প সিসিতে যারা জিপ চালাতে চাচ্ছেন আসেন,
এটা কালারটা তো অনেক সুন্দর একটা কালার ভাই, খুবই চমৎকার একটা কালার।
চমৎকার কালার।
এটা প্রাইস
এই অবস্থায় প্রাইস দিচ্ছিলাম 4 লক্ষ টাকা, আরো 20,000 টাকা কম, আরো 20,000 কম, 3,80,000, 3,80,000।
কমায় দেন আজকে। হ্যাঁ কমায় দেন, 3.80,
তা বোধ কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
3 লক্ষ 80।
3,80,000।
এরপর থাকছে আমাদের AC limited, 100 AC limited.
হ্যাঁ,
100 AC limited.
আচ্ছা, 100 দেন, এসি লিমিটেডটা দিয়ে দেন।
আচ্ছা, এটা হচ্ছে অল অটো না ভাইয়া?
অল অপশন অটো, সিসি 1500, 1992 model, 96 registration এবং 25 সাল, 25 সাল কাগজ কমপ্লিট, সিসি 1500, এসি ওকে, তেল ওকে, গ্যাস ওকে,
টিভি ব্যাক ক্যামেরা ভালো।
ইনশাল্লাহ সব ওকে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, পেপার 25-25 আপডেট আছে, তাই না?
25 25 আপডেট আছে।
এটা কেমন দিবেন রেট?
এই অবস্থা দিব 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50।
3.50 আপডেট অবস্থা
আরো 10,000 টাকা ছাড়, আরো 10,000 টাকা ছাড়, 3 লাখ 40, 3,40,000।
40, 3,40,000 টাকা। 25-25 কমপ্লিট পাবেন 40।
25 25 কমপ্লিট, 3 লক্ষ 40।
আচ্ছা, এরপর আমাদের 100 LX limited
তারপর থাকবে 100 LX limited, CC 1500, 93 model, 2003-এর registration, তেলে ওকে, গ্যাসে ওকে, এসি ওকে।
1500
আপনার দরজাটা ম্যানুয়াল, গিয়ার হলো অটো।
গিয়ার অটো, হ্যাঁ।
ভিতরে কন্ডিশনটা দেখা দেন, খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন, কালার হলো ব্লু, কিট করা আছে, বডি কিট করা।
এবং এটা কালারটা হচ্ছে ব্লু, হ্যাঁ। এটা
চাকাটা দেখায় দেন, ওখানে ফ্রেশ অবস্থায় নতুন চাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিসি 1500, অল অপশন ওকে আছে ইনশাল্লাহ।
এটা পেপার কি
পেপারসটা রানিং ফেল, এই গত মাসের 13 তারিখে একটা ফেল হয়েছে, আরেকটা 26 সাল পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, রানিং ফেল অবস্থায় পাবেন
সিসি 1500, রানিং ফেল অবস্থা দিব ইনশাল্লাহ 3 লক্ষ 30, 3 লক্ষ 30, 3 30, আরো 10 কম, আরো 10 কম, 3 লাখ 20, 3 লাখ 20।
3.30, 20, 3 লাখ 20
তা আপাতত ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে, আছে ইনশাল্লাহ।
আছে।
কেয়ার 42, 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার 25 সাল, 25 সাল কমপ্লিট, 25 25 কমপ্লিট, সিসি 1800, এসি ওকে, তেল ওকে, সিএনজি ওকে, চমৎকার সিট কাভার দেখায় দেন, ভিতরটা দেখায় দেন, একদম অল কমপ্লিট।
25-25 না? আচ্ছা, সিট কাভারগুলো সুন্দর আছে ভাই।
ওই যে স্পেয়ার চাকাটা দেখায় দেন, অনেক ফ্রেন্ড কন্ডিশন।
এটা কি তিনের মডেল ভাই?
2003-এর মডেল, 2003-এর মডেল,
তিনের মডেল, স্পেয়ার চাকাটা দেখেন, এই 2003-এর মডেল। রেজিস্ট্রেশন কত রফিক ভাই?
রেজিস্ট্রেশনটা 2009।
2009-এর রেজিস্ট্রেশন, তাই না?
জি জি, 25 সাল, 25 সাল কমপ্লিট, সিএনজি করা, সিএনজি করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নেই, কোনো মাইন নেই।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো ভাই?
সামনের গ্লাসটা ফাটা আছে, সামনের গ্লাসটা ফাটা আছে।
সামনের গ্লাসটা ফাটা না?
এই অবস্থায় দিব ইনশাল্লাহ 7 লাখ 50, 7 লাখ 50, আরো 10,000 টাকা কম,
ডিসকাউন্ট প্রাইস 7 লাখ
7 লাখ 40, আরো 10 কমায় দিলাম যান, 7 লাখ 30।
40, 7.30।
এই অবস্থায় দিব 7 লাখ 30, এই অবস্থায় দিয়ে দিব 7 লাখ।
পেপারস তো 25-25 কমপ্লিট, 7 লাখ 30।
হ্যাঁ, পেপার 25 25 কমপ্লিট, 7 লাখ 30, 7 লাখ 30।
এরপর কি থাকছে রফিক ভাই?
এরপর থাকছে একটা 91-এর মডেল, 90 auto gear, হ্যাঁ অটো গিয়ার 90, 2 ইঞ্জিন, হ্যাঁ খুব জি একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির সাথে ইঞ্জিন খুব কমপ্লিট আছে।
90। আচ্ছা, auto gear, আচ্ছা, 2 ইঞ্জিন না?
যে ভাইরা ড্রাইভিং চালাতে শিখাতে চাচ্ছেন, ড্রাইভিং পেপারস ফেল অবস্থায় ড্রাইভিং চালাতে শিখাতে চাচ্ছেন, ডিজিটাল নাম্বার, 2 ইঞ্জিন, খুব চমৎকার আছে, বাসার গাড়ি, পার্সোনাল মালিকানা গাড়ি, যে ভাইরা চাচ্ছেন সেই ভাইদের জন্য বলছি দিয়ে দেন ইনশাল্লাহ।
পেপারস কি আবার ফেল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইঞ্জিনটাও দেখায় দেন, টুই ইঞ্জিন একটু দেখায় দেন, একদম গাড়ির অরিজিনাল ইঞ্জিন।
অরিজিনাল না?
জি, অরিজিনাল ইঞ্জিন, চমৎকার। নতুন ব্যাটারি পাবে সাথে। হ্যাঁ, টুই ইঞ্জিন একদম চমৎকার ভাবে আছে গাড়িটা, দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা কেমন দিবেন প্রাইস?
এটা দিব ভাইয়া, এক দামে দিব, এরপরও কমায় দিব ইনশাল্লাহ।
এটা বলে দিই, হ্যাঁ, বিষয়টা বলে দিই।
হ্যাঁ, হ্যাঁ, কাকার গাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ, বিক্রি করে দিব।
এই যে আমার এই কাকার গাড়ি, ঠিক আছে, আমার এই কাকার গাড়িটা এটা বিক্রি করে দিব, ঠিক আছে? বাসা আইসি, আসলাম, আইসা এই গাড়িটা আমরা দেখে দিলাম।
হ্যাঁ, দিয়ে দিব ইনশাল্লাহ, দিয়ে দিব 1,30,000 টাকা।
যদি কোনো ভাই নিতে চান আসবেন। 31।
1,30,000, 1,30,000 আসলে আলোচনা সাপেক্ষে দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই কাকার লোক বসাই দিবেন, দাম দর করে নিয়ে যাবো।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে।
আসেন।